হামজা, এইভাবে না বের হবে না, নতুন কিছু করতে হবে।
কি করবো ভাই?
একটা আইডিয়া হচ্ছে যে আমরা নিজেরা কোনো একটা এজেন্টকে বের করে আমরা একটা স্টিং অপারেশনের মতো করব, আমরা ইনভেস্ট করবো, দেখি আমাদের টাকা কেউ মেরে দেয় কিনা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে অ্যাড আছে। এই ধরনের প্রতারণা করার জন্য তারা টোপ ফেলছে, ইনভেস্টার খুঁজছে। আমার মনে হয় আমরা একটু সময় নিয়ে খুঁজলে এরকম কোনো একটা স্ট্রিং অপারেশন চালাতে পারবো।
অনলাইনে বেশ কিছু এজেন্টের খোঁজ পাওয়া গেল। কয়েকজনের সাথে যোগাযোগ করল টিম 360 ডিগ্রি। একজন আমাদের বিনিয়োগ দ্বিগুণ করে দেওয়ার আশ্বাস দিলেন।
আপনি এই ইয়েটা যে নিবেন, আপনার এই এখনই মানে সবকিছু করে দিতে পারবো।
এই ব্যক্তির নাম শাওন ইসলাম, যার অনলাইন নাম প্রিন্স শাওন। শাওনের দেয়া লিঙ্কে ঢুকে আমরা ক্লাসরুমে জয়েন করলাম।
এই যে আমার এইগুলো মনে করেন আমার স্লট চালু করা, আমি এক একজনের কাছ থেকে ফ্রি ইনকাম পাইলে দেখেন আমার চার নাম্বার স্লট চালু করা, 4 নাম্বার স্লট থেকে আমি এক একজনের কাছ থেকে ফ্রি ইনকাম পাবো $40 করে।
ক্লাস শেষে এবার শাওন আমাদের বিনিয়োগ করতে বললেন।
এমটিএফইটা আপনার ওই জায়গায় আপনি যেটা ইনকাম করতেন ওইটা কিন্তু আপনার ওইখান থেকে বাইন্যান্সে উইথড্র করা লাগতো বা ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করা লাগতো। আর এখানে আপনার বাইন্যান্সেও টাকা নেওয়া লাগে না, ট্রাস্ট ওয়ালেটেও না। আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আর সাইট হলো ডিসেন্ট্রালাইজ, আপনি যেটা ইনকাম করবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে সরাসরি চলে আসবে, ওইখানে কোনো উইথড্র সিস্টেম নাই, ডিপোজিট সিস্টেমও নাই। আপনার ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে যেরকম বিকাশ নগদে টাকা লেনদেন করেন ওইটা সেম। এটার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। আপনি যে ওইখান থেকে এনএফটিএসটা নিবেন, ওইটা নেওয়ার জন্য আপনার ওইখানে ডলার থাকতে হবে, ওই ডলার আপনার কোনো কিছু হইব না, জাস্ট ওইটা ক্লেম করে নেওয়ার পর আপনি যদি চান ওই ডলারটা সঙ্গে সঙ্গে সেল করে টাকাটা নিয়ে নেবেন, বা এনএফটিটা আপনি তখনই সেল করবেন, বা যদি রাখেন যে 2-3 দিন বা 10-15 দিন পর সেল করবেন, ওইটা আপনি যে কয়দিন রাখবেন ওইখানে আপনার টাকাটা আর কি ডলারটা বাইরে যায়, $2 $5 এরকম ডলারটা বাইরে যায়।
মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে $15 সমপরিমাণ 1800 টাকা পাঠিয়ে সদস্য হয়ে গেলাম ফরচেজের। তার কথা অনুযায়ী আমাদের অ্যাকাউন্টে তো 5000 টাকা জমা হবার কথা, কিন্তু কোনো টাকাই তো জমা হলো না। শাওনের সাথে যোগাযোগ করা হলে তিনি আরও বড় ফাঁদ পাতলেন।
আমি যে $13 দিয়ে অ্যাকাউন্ট খুললাম, 2 দিন পর পর $5 করে অ্যাড হবে, এটা আজকে তো 3 দিন হয়ে গেছে অ্যাকাউন্ট খুলছি, এখনো কোনো কিছু অ্যাড হয় নাই।
পাইবেন পাইবেন, 122 কেন, এখান থেকে 224 দিবে, ওই যে বললো তো উনি।
ওইটা কখন দিবে?
ওটা আপনার ওই যে বললো না 105 থাকতে হবে।
তা এখন আপনি কি বলতেছেন, আমি আরো টাকা ম্যানেজ করে $105 বানাইতে বলতেছেন?
ওইখানে তো উনি তাই বললো।
আর আমি আরো 14,000 টাকা যেটা পাওয়ার কথা ওইটা পাইতে চাইলে আমাকে এখন আরো 70 বা $80 কিনতে হবে।
আপনি এই জায়গায় ধরেন $50 ইয়ে করছেন, আর $55 লাগে।
ও আচ্ছা, আর $55 যদি আমি কিনি তাহলে আমি টাকা পাবো, তাই তো?
হ্যাঁ, দুইটাই।
তার কথাই লোভে পড়েছি এমন অভিনয় করে টিম 360 ডিগ্রির সদস্য ৭,০০০ টাকা পাঠিয়ে দিল। কিন্তু এবারও কোনো টাকা এলো না। এবার কি বলবেন সেই শাওন?
আপনি $51 কেন রিচার্জ করালেন আমার দিয়ে?
আপনি যদি 3-4 হাজার টাকাও ভাই ইয়ে করতে পারতেন, তাও আমি না হয় আজ এমনিতে তো মাঝে মাঝে ডলার পাই, যদি 3-4 হাজার টাকার মতো করতে পারতেন জোগাড়, তাও করে দিতে পারতাম যেভাবে হোক।
আমার টাকা ম্যানেজ করার কোনো রাস্তা নাই।
পরামর্শ কি ভাই? তাইলে ভাই আপনার ওইটা ছাইড়ে দিতে হইব।
7,500 টাকা ছেড়ে দিতে হবে?
হ্যাঁ।
এটা কি এভাবে ছেড়ে দেওয়া যায়? আপনার টাকা আপনি এভাবে ছেড়ে দিবেন?
না, আমার টাকা হইলে তো আমি যেভাবে হোক ম্যানেজ করে ইয়ে করতামই। যেটা ইনকাম করতেন ওইটা কিন্তু আপনার এটা ধরেন আপনি এটা
নিরাপত্তা নিয়ে আমাদের সন্দেহ থাকলেও তিনি বেশ আত্মবিশ্বাসী ছিলেন।
না না ভাইয়া, যদি আপনার যদি ওইরকম কিছু মনে হয় তাইলে ভাই সরাসরি বলতে পারেন। আর এখানে মানে একটা জিনিস মানে সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, কারণ এরকম আমিও মানে অন্যান্য সাইটে কাজ করতাম তো, ওইগুলো সাইটের মালিক থাকতো, এই 14 দিন 15 দিন বা 7 দিন পর চলে যেত।
এরপরও যখন অনেক প্রশ্ন আমাদের, তখন তিনি আস্থা আনতে আমাদের একটি video পাঠালেন।
এখানে অফলাইন ইভেন্টে দেখেন কত ব্যক্তি আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। দেখেন এই যে ভাইটা, আপনি কতদিন হলো ফরচেজ করেন? এক বছর। কত ইনকাম করেছেন? 6 লাখ টাকা ইনকাম করেছেন। ভাই আপনি কত ইনকাম করেছেন?
আমি 10 লাখ ইনকাম করছি।
10 লক্ষ টাকা ইনকাম করেছে। কতদিনে?
এক বছরে।
এক বছরে 10 লক্ষ টাকা ইনকাম করেছে। Can you imagine?
সদস্য তো হলাম, কিন্তু আমাদেরও তো দেখা দরকার ফরচেজ কি। জানতে গিয়ে বেরিয়ে এলো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা লেনদেন হচ্ছে, চলে যাচ্ছে বিদেশেও।
Your Ethereum journey today.
ফরচেজ platform 2020 সালে রাশিয়ায় তৈরি হয়। এর মূল কৌশল হল নতুন বিনিয়োগকারীদের টাকা দিয়ে পুরনোদের মুনাফা দেওয়া। বিশ্বব্যাপী এটি বিটকয়েন, ইথেরিয়াম ও ট্রন ব্লকচেইন ব্যবহার করে বিনিয়োগের প্রলোভন দেখায়।
বিশ্বের বহু দেশে ফরচেজের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে। 2020 সালে ফিলিপাইন সরকার এটিকে নিষিদ্ধ করে। 2 বছর পর 2022 সালে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এটিকে পিরামিড স্কিম ঘোষণা করে এবং এর প্রতিষ্ঠাতাদের বিরুদ্ধে মামলা করে।
আপনার কাছে যদি একটা মাস সময় থাকে না, তাহলে আপনি একটা মাস ফরসেজ অ্যাকাউন্টে টাইম দেন।
কিন্তু এসব সতর্কতা সত্ত্বেও বাংলাদেশে ফরচেজ এখনও টেলিগ্রাম, ফেসবুক ও ইউটিউবে সক্রিয়।
কারণ আমাদের সামনে বিট করছে forsage.io। So আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই ভালো আছি, রাইট? একসাথে বলতে হবে ভালো আছি। যাক, অসংখ্য ধন্যবাদ।
এখানে বিনিয়োগকারীদের বলা হয়, যত বেশি লোক সংযুক্ত করবেন তত বেশি মুনাফা পাবেন। এটি একটি ক্লাসিক মাল্টিলেভেল মার্কেটিং।
টাকা থাকলে কালো কালো নয়, ব্ল্যাক ডায়মন্ড হয়।
ভাইয়া, আমাদের এক বছর ধরে লেগে থাকার ফল পেলাম মাত্র।
কাকে পাইছো?
শাওনকে, প্রিন্স শাওন, আমাদের টার্গেট ক্রিপ্টোর এজেন্ট। আমাদের অ্যানালাইসিস বলছে ওর বর্তমান লোকেশন বগুড়া, বগুড়া রামচন্দ্রপুরে আছে আমাদের টার্গেট।
চলো বগুড়া যাই।
চলুন।
তথ্যপ্রযুক্তির সহায়তায় শাওনের এনআইডির বিপরীতে ১৩টি মোবাইলের সিমের সন্ধান পাওয়া গেছে। জানা গেল শাওনের অবস্থান বগুড়ার সারিয়াকান্দি নিজ বাড়িতে। বগুড়ার উদ্দেশ্যে টিম 360 ডিগ্রি। সরাসরি গেলে হয়তো শাওনকে পাওয়া যাবে না, তাই আমরা মূল সড়কের বদলে হাঁটতে থাকলাম ভিন্ন পথে।
ঠিক আছে, সোজা না বামে? ছাগল ধরা পশ্চিমপাড়া কোথায় দেখি একটু। আসসালামু আলাইকুম সবাইকে। শাওন ভাই কোথায়? ভালো আছেন? সরি শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম তৌহিদ। আপনার সাথে আমাদের কথা হয়েছিল
কবে?
ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ নিয়ে অনেক এক বছর আগে।
পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে।
video কলে ওর সাথে আপনার কথা হয়েছিল,
আমি আপনার মাধ্যমে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছিলাম, আপনি কি আমাকে চিনতে পারছেন?
চিনতে পেরেছেন কিনা? যারা আছি আমরা এখানে যমুনা টেলিভিশন থেকে এসেছি। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি ওর সাথে কথা বলেছেন,
হ্যাঁ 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 ভাই, তাহলে ঠিক আছে, কথা কথা বলছিলাম। বাট গ্রুপ, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি তো, রাইট?
এটা তো আপনি।
আমি
এবার শাওনের কাছ থেকে জানার পালা। তার দাবি, ফরচেজে তিনি তেমন সম্পৃক্ত ছিলেন না, শুধু কিছু প্রশিক্ষণ নিয়েছেন। তাহলে 40,000 সদস্যের অনলাইন গ্রুপের অ্যাডমিন কিভাবে হলেন তিনি?
এই অ্যাডমিন বানাই দিছিল, বাট তারে আমি চিনতাম না, সেও চিনতো না।
আপনি 40,000 মেম্বারের একটা গ্রুপের অ্যাডমিন হলেন।
40,000 মেম্বারে না, ফার্স্টে ছিল আপনার মেম্বার ছিল 2,000-এর মতো যে সময়।
আমি তো পরবর্তীতে দেখেছি 40,000 মেম্বার।
এটা 40,000 পর্যন্ত পরে সংখ্যা সদস্য বেড়েছে, তার মানে আপনারা নতুন সদস্যগুলো কিভাবে সংগ্রহ করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পরে আর তো ওইখানে আমি টোটালি কোনো মার্কেটিং করি নাই, বাট অ্যাকাউন্টটা ফরসের যে অ্যাকাউন্টটা এখনও পর্যন্ত আমার কাছে আছে, আপনি চাইলে মানে আপনার দেখাইতে পারবো যে কয়জন মেম্বার আছে, তার উপরে আর কোনো মেম্বার নেই।
কথা বলতে বলতে জানা গেল তিনি এখন ইউটিউব থেকে বিটকয়েন মাইনিং শেখার চেষ্টা করছেন। নেমে পড়েছেন অন্য অ্যাপ ভিত্তিক লেনদেনেও।
বিটকয়েনের সঙ্গে না আপনার ওই যে ছোটো ছোটো ইয়ারড্রপ থাকে না, ইয়ারড্রপ বুঝেন?
না, একটু বোঝান, আমাকে একটু
এটা একটু দেখান তো আমাদেরকে।
আচ্ছা, ইয়ারড্রপটা দেখালে বুঝতে পারবেন।
দেখাবেন?
আপনার এটা কি ফোন?
আইফোন,
আইফোন ইউজ করেন?
হ্যাঁ,
প্রমাণ দেখাতে শাওন পকেট থেকে 1.5 লাখ টাকার আইফোন বের করলেই আমাদের পিলে চমকে ওঠার দশা।
আপনার আইফোন কত মডেল?
যেখানে পরিবারের অর্থ সংকট, সেখানে এত দামি ফোন শাওনের কাছে কিভাবে?
আপনি আইফোন 13 প্রো ম্যাক্স কোথা থেকে কিনলেন? 15 প্রো ম্যাক্স।
তার মানে তো আপনি ভালো কামাই করছেন, আপনি আইফোন ব্যবহার করেন।
এটা আইফোনটা কিনছি আমি not coin নামে একটা ইয়ারড্রপ ছিল, not coin, এটা চিনেন?
আচ্ছা, না আমি জানি, মানে আপনি আইফোন ব্যবহার করতে পারেন, তার মানে আপনি যথেষ্ট উপার্জন করেন কিনা আমরা সেটা বোঝার চেষ্টা
আচ্ছা দাঁড়ান আপনাকে দেখাইতেছি। যথেষ্ট
মানে আপনি আইফোন 13 প্রো ম্যাক্স কোথা থেকে কিনলেন?
করছি। 15 Pro।
15 Pro Max এটা কোথা থেকে কিনলেন?
এটা আর কি আমি ক্রিপ্টোকারেন্সি থেকে কিনেছি।
আমি বাবা শিক্ষিত না, তো আমি এত কিছু জানি না কিভাবে জড়িয়ে পড়ছে। তারপরেও কইছি বাবা কেউ ওর কাছে মেয়েরা দুটা টাকা নিবি না, টাকা পয়সার সম্বন্ধে এগুলা কাজ করবি না। এখন আমি আপনাদের কাছে যখন জানছি সবারই মা বোন আছে, বাবা মা আছে, আমি চাই যে সবার ঘরে ঘরে সন্তানেরা ভালো হোক, ভালোভাবে চলাফেরা করুক, এরকম ধরনের কাজ যাতে কারো কাছেই না হয়, কেউ যেন প্রতারণায় শিকার হয় না, আর আমার মতন যেন এরকম ধরনের কথা মানুষের না শুনতে হয়।
তার বাড়ির এই হাল দেখে আর্থিক অবস্থা হঠাৎ বোঝা কঠিন। তারপরও আমরা প্রতিবেশীদের কাছে জানতে চাই তারা কি ভাবছেন, আর এলাকারও কি কেউ সম্পৃক্ত?
দেখি না তো, আমরা বয়স্ক লোক, আমাদের আড়ালে হয়তো কি করে না করে ওটা বুঝতে পারি না তো আমরা।
না, কোনোটা তো করে না।
আচ্ছা।
কত গাল কি খাইতে এখন করে না, বাপের পেশাল।